ঢাকাতে এসে আপনারা কেঙ্কারা সস্তায় হোটেলত উঠবেন আর সস্তায় খাবার খাবেন, আমার সাথে থাকেন। আজকে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা সস্তায় যে এত সুন্দর একটা হোটেল পামো সেটা তো আমরা কখনো ভাবিও নি।
হামো।
আমরা যেই হোটেলটা লিছি ভিউটা এতই সুন্দর আসলো বুঝছেন। তে আমরা এই যে রাতের বেলা ট্রেনত চড়িস না, ট্রেনত থাকা সকালবেলা সেই নামনু ঢাকা স্টেশনত 7টার সময় নামছি। 7টার সময় স্টেশনত থাকা নামে এখন আমরা বের হয়ে যাবো যে হোটেল খুঁজবার। আগে থেকে আমরা একটা হোটেল খুঁজা থুসিনু, তো সেই হোটেলতে আমরা এখন যাবো। তো এই যে রিক্সাতে এটি চড়তে কিন্তু দালালের খপ্পরত সগলি পড়বেন, সবাই সাবধান। 5 মিনিটের রাস্তাত কিন্তু 100, 200, 300 টাকা ভাড়া চাবে। তা আমাকে থাকাও একজন চাইছিল, আমরা কিছু হ দাঁড়া তোকে ভাড়া দিচ্ছে, আমরা তো আর ভাড়া জানি না কো। তাই 30 টাকা দেয় এই যে হোটেলত আমরা চলে আসনো, মানে রিক্সা ভাড়া দিয়ে। তে আমরা এখন এই হোটেলের ভিতর ঢুকমু, ঢুকা হলো ম্যানেজারের সাথে কথা কমু যে এই হোটেলের ভাড়া কত কি কততে ঢুকা আমার ভালোই লাগলো, পরিবেশটা খুব ভালোই, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, দেখতেও সুন্দরই আছে। তে আমরা এখন ম্যানেজারের সাথে কথা করছি যে হলো কার আমাকে আগে রুমটা দেখান, রুম দেখা তারপর আমরা ভাড়া আপনার সাথে কমতে। রুম ভাড়া আমাকে থেকে প্রথমে চাইছিল যে এসি আলা রুম হলো কার লিবে 3500, আর এসি ছাড়া রুম লিবে 3000। তে আমরা প্রথমে হলো কার এসি ছাড়া রুমই হলো কার দেখনো, তো এসি ছাড়া রুম দেখা আমার ভাল লাগেনি। পরে আবার এই যে আমরা এসি আলা রুমে আসনো, এসি আলা রুম আনা বড় সড়ো আছে, তো আমরা এসি আলা রুমের পছন্দ হলো, তে পছন্দ হলো। তে হলো কার দেখেন রুমটা খুব ভালো, তে দাম দর করে সে আমরা এই রুমটা লিয়ে যে শুয়া পড়নো আমি লাভ মেরা।
কারণ এই
রুমটার জানলা দিয়ে আপনি এই ভিউটা আমার সুন্দর লাগছে, আর বেলকুনিতে আপনি যায় কি সুন্দর আবহাওয়া মানে দেখা পারবেন, খাওয়া পারবেন, খোলামেলা আবহাওয়া, আর জানলা দিয়ে পুরাই আপনি ওই পাশে ফাঁকা। তা আমরা এই রুমটা আর কি বুক করে নিনো, লিয়ে এখন আমরা সেই রুমের থেকে এখন খাবার খাবার চলে যাবো আর একটা সস্তা হোটেলে। তে ঢাকাতে আসলে কিন্তু আপনারা অনেকেই খপ্পরত পড়বেন যে হোটেল আলেরাও কিন্তু আপনি করে ডাকবে, রিক্সাওয়ালারাও কিন্তু ডাকবে, ভাড়া বেশি চাবে। তো আপনি সব কিছুই কিন্তু দামাদারি করে লওয়া লাগবে। তো আমরা এই যে এখন একটা এটি খুঁজা টুজা একটা ভালো মানের হোটেলত চলে গেল খাবার।
মানে
আমরা সকালের খাবার কামো, তো সকালের খাবার খাওয়ার জন্য হোটেলত মেলা কিছু আসলো। তো আমরা একটা চিকেন খিচুড়ি নিনু, মানে মুরগির গোস্ত দিয়ে খিচুড়ি, দাম লিছে আপনি মানে 130 টাকা করে হলো। কার সে আমরা দুইজন দুই প্লেট খিচুড়ি নিয়ে ওটি থেকে আমার বেটি কানা আবার খিলানো খিলা টেলাই যে আমার বেটি আর আমার স্বামীকে আবার আলাদা করে দিনু, মানে আমার বেটি আমার হাতে খাবে না, একলাই হলো কার খাবে, সেই জন্য আলাদা করে দিন, ওই আবার আলাদা একলাই চামচ দেখাচ্ছে। তে খিচুড়িটা আমাকে খাওয়াটা মজাই লাগিছে। তে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আবার হোটেলত ব্যাগ যাবো, কারণ সারা রাত ঘুম হয়নি, সারাটা রাত জায়গায় ট্রেনের মধ্যে বাবারে বাবা এক ফোঁটা ঘুমান পায়নি, বেটি কোলত লেয়া হলো সারা রাত জায়গায় আসনো দুই মানুষ আর আমার বেটি ঘুমাচ্ছে।
তে।
দেখেন হোটেলটার ভিউ কত সুন্দর, আপনারাই দেখেন।